শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ভিডিওটা আমি এখন দেখো ঘড়িতে বাজে কয়টা, এখন থেকেই শুরু করছি। কারণ হচ্ছে এখন শীতের দিন, সকালবেলা একদমই উঠতে ইচ্ছে করে না, কিন্তু বাচ্চাদের স্কুল থাকলে তো উঠতেই হয়। আর বরমশাই এদিকে দেখো রেডি হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে কি রেডি হচ্ছে। আর মেয়ে তো চলে গেছে স্কুলে, কারণ মেয়ের স্কুলের টাইম হয়ে গেছে, মেয়ে চলে গেছে স্কুলে। আর বরমশাই এদিকে ভীষণ তাড়াহুড়ো করে মানে রেডি হচ্ছে। আর আমি এদিকে তাড়াহুড়ো করে বরমশাইকে টিফিন বানিয়ে দিলাম, মেয়েকেও বানিয়ে স্কুলে পাঠালাম। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, আর এখনও বিছানা সব কিছু এভাবেই পড়ে আছে। কি করব, আস্তে আস্তে করব। শীতের দিনে না ঘুম থেকে উঠতেও ইচ্ছে করে না, আর কোনো কাজও করতে ইচ্ছে করে না, কিন্তু সময়ের কাজ তো সময়েই করতে হয়, কারণ বরমশাই এদিকে চলে যাবে। তো বরমশাই একটা বিশেষ কাজে হঠাৎ করেই যেতে হচ্ছে অনেকটা দূর দূর, মানে সারাদিনের জন্য। তো যাই হোক, এদিকে বরমশাইকে তো চা দিলাম, বরমশাই তাড়াহুড়ো করে একটুখানি চাটা খেলো, খেয়ে এখন বেরিয়ে পড়ছে। আর বাইরে দেখো কি কুয়াশা পড়ছে, দেখতে পাচ্ছ 8টা বেজে গেছে, কিন্তু এরপরও ভীষণ কুয়াশা পড়ছে। তো যাই হোক, চলো এখন যাই ঘরে।
কমপ্লিট, বাসন রয়ে গেছে, বাসনগুলো ধোবো এখন। আর এখানে দেখো কি রান্না করেছি, এই যে দেখো ভাত, ছোট্ট একটা ডেকে ভাত রান্না করেছি, যেহেতু বরমশাই নেই। আর দেখো রাতের একটা মাছের তরকারি, মাছ একটা দিয়ে তরকারি হয়ে গেছে। তারপর এখন করলাম ডিম সেদ্ধ। তারপর এখানে করলাম, এখানে এটা কালকেরই লাউ চিংড়ি। তো সে কারণে আমি আর আজকে কোনো কিছু রান্না করলাম না। আর এখানে দেখো ফ্রুটগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সত্যি কি ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার মধ্যে কমলা আর পেঁপে খেতে ইচ্ছে করে বলো তো। আমার বরমশাই নিয়ে এসেছে, কি আর করবো। আর এখানে দেখো আমার মেয়ের কাজ, মেয়ে আটা গুলে রেখেছে, আটা রুটি বানাবে বলে। এটা কালকে বানিয়েছে, নষ্ট হয়ে গেছে, তবু ফেলবো না, কারণ ও খেলে এগুলো দিয়ে, কি আর করবো বলো, মানে বলে আর লাভ নেই। তো এখানে দেখো সব কিছু রেডি করে নিয়েছি। এখানে দেখো গরম জলও হয়ে গেছে, এখন স্নান করব। কিন্তু বাথরুমের অবস্থা দেখায়, এই যে দেখো কতগুলো কাপড়, এগুলো ধুবো। আর বেলা বেজে গেছে কয়টা তোমাদেরকে দেখাই। এই তো, এই যে দেখো 12টা বেজে আসছে, মেয়ে এক্ষুনি চলে আসবে, মানে কি আর করব বলো। তো ঘরটর গুছিয়ে নিয়েছি, ঘরটর গুছানো মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই যে সোফাটা, এটার মধ্যে কাপড়গুলো গুছিয়ে রেখেছি।
কি করব বলো বন্ধুরা, মানে ভাড়া থাকলে যে কত কিছু মানিয়ে গুছিয়ে চলতে হয় সেটা বলা মুশকিল। আর এদিকে দেখো কতগুলো কাপড় এইভাবেই ঝুলানো, কি করব বলো। কাপড়গুলো এখন নিচ্ছি, বুঝছিস কেন? এগুলো এখন খাটের স্ট্যান্ডেই দিয়ে দেব মেলে, কারণ হচ্ছে এগুলো খাটের স্ট্যান্ডে না দিলে হবে না, হবে না।
একদিকে পড়ছে প্রচণ্ড ঠান্ডা, এর মধ্যে আবার রোদ নেই, তাহলে কেমন লাগে বলো তো? প্রচণ্ড বিরক্ত লাগছে, না কাজ করতে ইচ্ছে করছে, না কোনো কিছু করতে ইচ্ছে করছে। আবার এদিকে প্রতিদিন স্নান করছি, স্নানের কাপড় চোপড়, বাচ্চাদের স্কুলের কাপড় চোপড়, কত যে কাপড় চোপড় হয়ে যায়। প্রতিদিনের কাপড় প্রতিদিন যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু এত কাপড় হয় না। এর মধ্যে রোদ নেই বলে অনেক কাপড় জমা হয়ে গেছে। আর কাপড়গুলো এখন তো ঘরে ফ্যানও চালাতে পারি না, কারণ হচ্ছে ঠান্ডা। তো কি করব বলো, তবুও মানে খাটের স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কোথায় দেবো বলো তো, একে তো ভাড়া বাড়িতে থাকি, দেওয়ার কোনো জায়গা নেই, মানে ছাদ ছাড়া। তো ছাদেও দিই, আবার বারান্দায়ও দিই, কী আর করব। তো যাই হোক, কাপড়গুলো দিয়ে স্নান টান করে এখন আমি এসে পড়েছি আবার যে কাপড়গুলো নতুন করে ধুয়েছি সেগুলো দেওয়ার জন্য। এগুলো ফেলে রাখতেও ভালো লাগছে না, আর এদিকে শুকাতে মানে না ধুয়ে দিলেও ভালো লাগছে না, তো ধুয়ে তো দিতেই হবে, যার জন্য ধুয়ে দিয়েছি। ধুয়ে একদম ছাদে নিয়ে এসেছি, তো ছাদে এখন দিয়ে দিচ্ছি কাপড়গুলো। বাতাসে যা একটু শুকায়, কারণ বাতাসে যদি একটু শুকায় তাহলে ঘরে নিয়ে আবার দিতে পারবো। প্রতিদিন চারজনের কাপড়, বুঝতেই পারছো কতগুলো হয়। তো যাই হোক, আমার মতো এমন কার কার অবস্থা হচ্ছে অবশ্য কমেন্টে জানিও। মানে কী আর বলবো, বলার মতো কিছু নেই।
বন্ধুরা, শপিং করে কি নিয়ে আসলাম সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি। এই যে দেখো, এই মেয়ের জন্য এই জ্যাকেটটা নিয়ে আসলাম। মেয়ের জ্যাকেটটা ছোট হয়ে গেছে, তো গত বছরও কিনবো কিনবো করে আর ঠান্ডায় শেষ হয়ে গেছে, যার জন্য আর নিলাম না। কালারটা খুবই ভালো লেগেছে, যার কারণে এটা নিলাম। আর মেয়েরও ভালো লেগেছে। মেয়ে প্রথমে আর একটা চয়েস করেছিল, কিন্তু সেটা এই যে টুপিটা না, টুপিটা একদম মানে বাজে, ছোট একদম, তো সে কারণে আর সেটা নেওয়া হয়নি, এটাই নিলাম। আর হচ্ছে একদম ম্যাচিং ম্যাচিং করে দেখো একটা প্যান্ট নিলাম। বেশি একটা ম্যাচিং হয়নি, কিন্তু রাত্রেবেলা একদম মনে হয়েছিল যে একদম মানে এক।
মোটামুটি সেমই। তো আর হচ্ছে আমার জন্য এই যে দেখো এই ভেলভেট কাপড়ের প্যান্টটা নিলাম, কারণ এই কাপড়ের প্যান্টগুলো না মানে ঠান্ডার দিনে পরতে বেশ আরামও লাগে আর ঠান্ডাটা কম লাগে, যার জন্য আমি একটা আমার জন্য নিলাম। তো বাস এগুলোই হচ্ছে কেনাকাটা। এটা কিন্তু রেঞ্জটাও ঠিক আছে, দেখো 299 দিয়ে। আর এগুলোর রেঞ্জগুলো মেয়ে ছিঁড়ে দিয়েছে। তো কেমন লাগলো কাপড়গুলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই আর কিছুই কিনলাম না।
সন্ধে হয়ে গেছে, এবার হচ্ছে সন্ধেবেলার টিফিন। তো সন্ধেবেলার টিফিনে বানাচ্ছি এখন পাস্তা, কারণ পাস্তাটা খেতে আমারও ভালো লাগে আর ছেলে মেয়েরও খেতে ভালো লাগে। তো বরমশাই তো নেই, আর যেহেতু আমরা এক টাইম মানে দিনে এক টাইম ভাত খাই, তো সন্ধেবেলার টিফিনটা একটু ভারী করেই খাই আর সকালবেলার টিফিনটা একটু ভারী করেই খাই, না হলে খিদে পেয়ে যায়, কী করবো বলো। তো দেখো এই যে বরমশাই এসে চলে গেছে, এখনও আসেনি। বরমশাই থাকলে কিন্তু আমার এতটা প্রবলেম হয় না, কারণ ঘরের কাজে আমাকে বরমশাই অনেকটাই হেল্প করে। আর আজকে সারাদিন এত কাজ করেছি, সব কিছু একা একাই করেছি, যেহেতু বরমশাই নেই কী আর করবো, একা একাই করতে হবে। তো আমার তো অভ্যেস আছে, যেহেতু বরমশাই থাকে না এখানে, আমাকে একাই করতে হয়।
দেখো কয়টা বাজে, 7:30 বাজে। আর বর থাকা সত্ত্বেও দেখো আমাকে বাজারে যেতে হলো। কেন বলো তো, মেয়েটা কালকে পিকনিকে যাবে, তো পিকনিকে গেলে নাকি কি জানি চিপস নিয়ে যেতে হবে, চিপস চকলেট। তো চকলেট তো নিয়ে এসেছে ওর বাবা সহ গিয়ে। এখন দেখো চিপসের জন্য গিয়েছি আর কতগুলো এনেছি। এই যে চিপস
Wow!
এনেছি। বাহ, এখন খুশি, দেখতে পাচ্ছ? এখন খুশি, দেখতে পাচ্ছ?
আমি চিপসের রাজা।
তো চিপসের রাজা। চিপসের জন্য গিয়ে তারপর নিলাম চাউমিন, তারপর চানাচুর শেষ হয়ে গেছে। চানাচুরটা সবসময় রাখলে না কি হয়, কোনো কোনো সময় মুড়ি চানাচুর খেতে ইচ্ছে করে। আর এই যে ম্যাচ শেষ হয়ে গেছে, তো যার জন্য এগুলো নিয়ে আসলাম। তো একটার জন্য গেলে কি আর একটা নিয়ে আসতে পারি বলো তো? আবার কতগুলো মনে পড়ে। খুশি তো এক দাঁড়া দাঁড়া, চিল্লাবে না চিল্লাবে না। তো বন্ধুরা এখন 7:30 বাজে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি এগুলো রাখবো আর একটুখানি রেস্ট করে তারপর রান্না করব। আমার রান্না তো আজকে হয়নি, সারাদিন ডিম দিয়ে বরমশাই ছিল না বলে খেয়ে নিলাম। বরমশাই এখনও আসেনি, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে, যার জন্য। মাম্মা এগুলো নিয়ে রাখো, ধরো।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন রাখি, পরে কথা হবে। দেখো রাত বাজে কয়টা, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ রাত বাজে কয়টা। আর এখানে দেখো আমার মেয়ে বসে গেছে মোবাইল দেখতে, বাবা এসে গেছে পড়াশোনা শেষ করে মোবাইল দেখছে। আর আমার ছেলে কি করছে দেখো, প্র্যাকটিস করছে এখানে। এই দেখো একটা বল ঝুলিয়ে দেখো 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 কীভাবে করছে। আর রাত বাজে 11টা, আমার এখনও হয়নি। আর বড়মশাই এখানে চুপি চুপি কি কি জানি খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ?
শনপাপড়ি।
শনপাপড়ি খাচ্ছে, দেখতে পাচ্ছ? আর আমার এখনো রান্না কমপ্লিট হয়নি বন্ধুরা। দেখো আমি বানাচ্ছি হচ্ছে, যেহেতু বরমশাই ছিল না যার জন্য আমি মাছ নেই, তো কি রান্না করব। তো এখন দেখো পেঁপে দিয়ে আলু দিয়ে ডালের বড়া করে রান্না করছি। আর হচ্ছে আরেকটা দেখাই, আরেকটা হচ্ছে এই যে দেখো চিংড়ি মাছের যে মাথাগুলো, এগুলোকে পেস্ট করে লসিন দিয়ে বানিয়েছি, এটা খেতে দারুণ লাগে, দারুণ। তো এই হচ্ছে রান্না। তো যাই হোক, এখানে গরম জলও হয়ে গেছে। তো এখন রান্না কমপ্লিট মোটামুটি হয়ে গেছে, তো খাবার দাবার খাবো। তো ভিডিওটাও এখন শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট বন্ধুরা, বাই বাই।